আপনার নাম কি?
নাম সোনা মিয়া। বোঝেন নাই হিন্দু না মুসলমান? আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না?
কেন?
ওদের সাবধানে রাখবেন।
মানে?
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তাদের উপরে অত্যাচার হইতে পারে।
সাহেব, আমারে হাইকোর্ট দেখাইবেন না, আমি মানুষে হাইকোর্ট দেখাই। শোনেন, টাকার বাঘটা ঠিক মতন বারো ঘন্টার মধ্যে পাঠায় দিবেন, নইলে আপনার আমি মরণের চুলকানিতে মলম লাগাই দিমু, বাসুরে খেপাই। ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি, দেখ আমাকে ভালো করে দেখ। নাম আমার বাদশাহ।
আমার ফোগা মারা শেষ। আপনাগা মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। আল্লাহর কসম লাগে, বাড়ি দিস না। এই জীবনের প্রথম তুই আমার উপরে বাড়ি উঠেছ, আমি তোর বাইরে মাইরা ফেলামু। ছোটবেলা এক স্কুলের মাস্টার আমার মারছিল, তারে কিন্তু আমি মাইরা ফেলাইছি।
আমি আমি কিছু করি নাই ভাই।
ভয় নাই তো, তুই ঠিক মতন খা, তোর খাওয়া তো এখনো শেষ হয় নাই। এইটাই তোর আখিরি খাওয়া, পরানে যা যা চাই আফসোস রাখিস না, খায় নে, খা খা, ভয় করিস না।
Don't worry.
সোয়াদি কাপ।
কে আপনি? আমার বোনকে ধরে এনেছেন কেন?
কাটিং টু ফিটিং করার জন্য।
মানে?
তোর সামনে তোর বইনের ন্যাংটা কইরা তোর চোখের সামনে আমার পোলাপান রেপ করবে। রেপ কি জিনিস জানোস তো? এই ওর একটু দেখা।
আপনি একাই বক্করের মতো ক্রিমিনালকে কাবু।